রাসেল'স ভাইপার এ যেন এক নতুন আতঙ্ক। ইতিমধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে দেখা মিলেছে এই বিষধর সাপ, যার ছোবলে বাঁচার সম্ভাবনা নেই বললেই চলে। মানুষের ক্ষেত, খামার, নদী, পুকুর ছাড়িয়ে এই সাপের দেখা মিলেছে এখন বাসাবাড়ির বিভিন্ন আনাচে। এই সাপের কারণে ভীত সন্ত্রস্ত গ্রামগঞ্জের মানুষজন। দেশের সাতাশ জেলায় ইতিমধ্যে ছড়িয়েছে এই বিষধর সাপ রাসেল'স ভাইপার। বেশি ছড়াচ্ছে পদ্মা নদীর তীরবর্তী জেলাগুলোতে। গবেষকরা বলেছেন, অনুকূল আবহাওয়ার কারণেই বৃদ্ধি পাচ্ছে rassel's viper. রাসেল'স ভাইপার সবথেকে বেশি ছড়িয়েছে চাঁপাইনবাবগঞ্জ ও রাজশাহীতে। মূলত পদ্মার অববাহিকার চাঁদপুর, মাদারীপুর, মানিকগঞ্জ, এমনকি ঢাকাতেও দেখা মিলেছে রাসেলস ভাইপারের। এটিই একমাত্র বিষধর সাপ যেটি সরাসরি বাচ্চা দেয়। প্রতিবারে জন্ম নেয় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি বাচ্চা। কিছুটা অলস প্রকৃতির এই সাপের প্রধান খাবার ইঁদুর, ব্যাঙ ও পোকামাকড়। এজন্য ফসলি জমিতে এদের দেখা যায় বেশি। ফলে আতঙ্কে আছেন অনেক এলাকার কৃষক।